আসসালামু আলাইকুম আর আহমাদুল্লাহি ওবার নাহমাদুহু লা আলা রসুল হিল করিম আম্মাবায়াদ আরুদুবিল্লা হিমিনা শেখ ন রজিমুল্লাহীর আহমেদ রহিম আমি হাফেজ মাহমুদ হাসান ভোরের সবক চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ শুরু করছি বানান করে কুরআনুল করিম সহি শুদ্ধ রূপে শেখা সোরা বাকারার আর নম্বর আয়াত থেকে একশো এক নম্বর আয়াত পর্যন্ত তাহলে চলুন তেলাওয়াত শুরু করি أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قف لم بش قل أم جنون إن قل إن كف ألف جبر كا نونتا جبر نت كانت لم جبر لا كف بش ميم دال بش مد دال ألف جبر دا لم بش رول কুল ইং কানাত লাকুমুদ দারুল আমজা কাটা যাবর আ খাজির খি র যাবর র তা পেশতু আখিরাতু আইন নুন জের আইন দাল লাম যাবর দাল লাম কাটা যাবর ল হাজির হি ইনদাল্লাহি খ আলিফ যাবর খ লাম জের লি সাদ যাবর স খালিস তা মিম দুই যাবর রয়েছে এখানে এই দুই জবর তানবিন তানবিনের পরে মিম রয়েছে মিম ইদগামে বাগুন্দার হরফ এখানে এক জবর উচ্চারণ করে মিমকে মিলায় পড়তে হবে যেমন দাল দু নুন জের নিন নুন আলিফ জবন্না সিনজেসি খলি সত্যিনি ফা জবর ফাতা জবত্তা ফাতা মিম নুন জবর মান নুন জবন্না ওয়াউলাম পেশ উল ফ্যাতুল মিম যেমন মাউতা যাবত্তা মাউতা আম ইন কাপ নুন পেশ কুন্তা মিম পেশ তুম ইং কুং সদ খাড়া যাব স দাল জেদ্দি কফি আজির কিনুন না স দে قُلْ إِنْ كَانَتْ لَكُمُ الدَّارُ الْآخِرَةُ عِندَ اللَّهِ خَالِصَةً مِّن دُونِ النَّاسِ {من دُونِ النَّاسِ فَتَمَنَّوُا الْمَوْتَ إِن كُنْتُمْ صَادِقِينَ ۗ জবর ওয়া লাম ইয়া জবর লাই এখানে দেখুন নুন সাকিনের পরে ইয়া ইদগামে বাগুনার হরফ নুন সাকিনকে বাদ দিয়ে আগের হরফের হরকতের সাথে ইয়াকে মেলাই পড়তে হবে যেমন ওয়ালাই ইয়া জবর ইয়া তাজামিম নুন জবর মান নুন ওয়াও জবর নাও মান নাও হা পেশ হু ওয়ালাইয়া তামান নাউ হু আমজা জবর আবা জবর বা দাল দুই দান আবা দান দালের উপরে তানউন এর পরে দেখুন বা একলাবের হরফ এখানে ছোট্ট মিম দিয়ে বদলায় পড়তে হবে যেমন আবাদাম বিমা বাজের বি মিম আলিফ জবরমা মা বিমা কবদাল জবর কদ্দাল জবর দা মিম তা জবর মাত কদ্দা মাত আমজাইয়া জবর আই দালিয়া যে দি হা মিম জের হিম আই দি হিম ওয়াউলাম জবর ওয়াল্লাম খাড়া জবর ল হা হু আইন জবর আয় লা মিয়া জের লিমিম দুই পেশমুন আলিমুন বা র জের বে র খরা জব র লাম জের লিমি মিয়া জের মিন উনুন জবন্না বেল লিমিন ও ল হু আলিমুম এখানেও এক লাভ গুন্না তানবিনের পরে একলাবের হরফ বা এসেছে সহী উচ্চারণ হবে আলিমুম বেল লিমিন وَلَنْ يتمنوه أبدا بما قدمت أيديهم والله عليم بالظالمين. وجب <applause> ولم جبل لا تَعْجِبُتَّ ولا ت جيم جر جي دال نون جبودن نون بشهم ولا تجدنهم আমজা যা হায়া যাবর আহ নুন যাব সন নুন আলিফ যাবুন না সিঞ্জে আহ র সন সি আইন যাবর আয়ালাম খাড়া যাবো হায়া যাবর হায়া তা দুই জের তিন হায়াতিন তার নিচেই দুই জের তানভিন এর পরে ও রয়েছে ইদগামে বাগুনার হরফ এখানেও আমি মিলিয়ে পড়ব। যেমন হায়াতি ও এই ওয়াও এর উপরে কিন্তু তাসদিদ নেই তারপরেও আমি যদি মিলায় পড়ি এখানে হায়া তিউয়া তিউ বলতেছি এটাই হলো গুন্না অর্থাৎ তানমিনের পরে ওয়াও এসেছে আমি এখানে মিলায় গুন্না সহ পড়লাম সহি উচ্চারণ হবে আলা হায়া তিউয়া মিম জের মি নুন লাম লাম জমনালাম জমন নুন কাফ ও জু اشركو يا جبر يا واو دل جبر ودل دل پیش دو یا امجه جبر آحا جبر حادل دل پیش دو حامیم پیش هم یا ود لام جبر لو یا پیش یو حین جبر عم ميم جبر ما رو پیش رو لو یو امجه لام جبر الفا جبر فا سین جبر سانون جبر نا تا دو واو جبر وا ميم الف جبر ما وما ها بش هو واو هو باجر بي ميم بش مو زا ح جبر زح زا جر زي ح جر حي ها خر جر هي بي مو زح زي هي ميم جر ميم نون لام جبر نل عين جبر عذل الف جبر ذا با بي من العذاب ام جا يا جبر اي نون سكنر پر يا ادغام باغ حروف এখানে নুন সাকিনকে বাদ দিয়ে ইয়াকে মেলাই পড়তে হবে যেমন আম যাই ইয়া জবর ইয়া পেশ ইউ আইন মিম জবর আম মিম জবর মা জবর আই রবর রতে আমি থেমে গেলাম এই কারণে এখানে সাকিন হয়ে যাবে ওয়ম জবর ওয়াল্লামখানা জবর ল হা পেশ হু ওয়াল হু এখানে দেখুন আল্লাহ শব্দের লামের আগের হরফে যদি জবর এবং পেশ থাকে তাহলে আল্লাহ শব্দের লামকে পোর বা মোটা করে পড়তে হয় সেজন্য আমি এখানে ও লহ সহি উচ্চারণ এটাই হবে যেমন লহ বা জবর বা সদিয়া জেসি রেশ রুন্সির বাজের বিম আয়া বিমা ইয়া আইন জবর আমি জবরমা লাম ও পেশ না ইয়া মালুন এখানে এক্লাভগুন না হবে وَلَتَجِدَنَّهُمْ أَحْرَصَ النَّاسِ عَلَى حَيَاةٍ وَمِنَ الَّذِينَ أَشْرَكُوا يُوَدُّ أَحَدُهُمْ لَوْ يُعَمَّرُ أَلْفَ سَنَةٍ وَمَا هُوَ بِمُزَحْزِحِهِ مِنَ الْعَذَابِ أَن يُعَمَّرَ وَاللَّهُ بَصِيرٌ এখানে যে শব্দটি রয়েছে এই শব্দটি অধিকাংশ লোকেই উচ্চারণ করতে পারে না সহি উচ্চারণ হল বিমুজাহ জিহিহি বিমুজাহ জিহিহি এটা বিশেষ করে লক্ষ্য রাখবেন অপলাম স্কুল মিম নুন জবর মান কাফ আলিফ জবর কান উন মাং মান কানা আইন জবর আ দাল ওয়া পেশ দু واو لام جبر واللام جر لي جيم باجر جب را يا جر لام جبر لا عدو واللي جبريل عدو واللي جبريل فاجبر فام جنون جر ان نون جبر نها اولتا پشهو فا انهو نون جب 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 زا جبر لها আইন জবর আলম খাজ আল কফলম জবর কল বাজের বি কফ জবর কল বি কাজের বি আমজাহ রাল জের ইদ নুন লাম জের নীল লাম খাজ বল্লা হাজের হি বি ইদ নীল আল্লাহ শব্দের লাম এর আগের হরফে যদি জের থাকে তাহলে লামকে স্বাভাবিক পাতলা করে উচ্চারণ করতে হবে যেমন বি ইদ নীল হি মিম পেশমু সদ্দাল জব সদ্দাল জেদ্দি মুসদ্দি কফ লাম জবর কল লাম জল্ ইদগামে বেগুন্নার হরফ অর্থাৎ লামে গুন্না সাড়া মিলাই পড়তে হয় এখানে লাম রয়েছে এখানে গুন্না সাড়া মিলাই পড়ব মুসাদি কল্লি মা বাই নুন বাই না ইয়া দাল ইয়া জবর দাই হাজের হি দাই হি ও জবর ওয়া হাফেস হু দাল ওয়াউ জবর দাও ডালের উপর তানবিন তারপরে ইদগামে বা গুন্নার হরফ ওয়াও রয়েছে এখানে গুন্না সহ মিলাই পড়ব ওয়াহু হু বা শিন পেশ বুস র খারা যাব র লাম লাম যে লিল মিম আমজা পেশ মুখ মিম জের মিন হুনিয়া যে নিন হুন না লিল মুখ মিনি কুলম ক না দু ওয়াল্লি জে বেরি লাফ ইন নাহু নাজ্জ লহু আয়

आउज बुरा उ

من كان عدوا لله وملائكته ورسله وجبريل وجبريل وميكال فإن الله عدو للكافرين. واو جبر ولم جبر لا قفدل جبر قد ولا قد أم جنون جبر أنزال أم جبر نون ألف أنزلنا. अमजाजर ई लम या जबर लाई काफ जबर का ई लाई का अमजा जबर आ या खड़ा जबर या ता तीन आ या तीन बाई या जबर बाई या जर ये जबर ना ता तीन बाई ये वा ना तीन वाउ जबर वा मीम जबर मा वा मा या कफ जबर यक फा पेश फूर पेश रू यक फूर बाजर बीहा अलिफ जबर हा बीहा जब আমজা আলামজির ইল্লাম আলিফ জাবুল্লা ইল্লা এখানে দেখুন এই লাম পরের শব্দের লামকে আবার যুক্ত করেছে আমজা আলামজের ইল লাম লাম যাবল লাল ইল লাল ফা খারা জবল ফা সিনজে কফ ফ স্কুন উনুন যাবল না ফা সে কু বলে কদে আ জাল্ وَمَا يَكْفُرُ بِهَا إِلَّا الْفَاسِقُونَ আম যা জবরা ও জবর ওয়া আ কাপলাম পেশ কুল লাম জবর লাম ইম আলিফ জবর মা আ কুল লাম আইন খা জবর আ হা জবর হা দাল দু আ হাদু আইন হা জবর আহ দাল নুন জবর দান নুন জবর না বা জবর বা জাল জবর দা هاولتا بِشُهُو عهدا نبذه فاجبر فارو يا جري قف دوي بشقن ميم نون جر بشهم منهم بالم جبر بال ام جبر اك ثا جبر ثا مين بشهم اكثرهم لم الف جبر لا يا ام بش يؤ ميم جر مين نون و لا يؤمنون أوكلما عاهدوا عهدا نبذه فريق منهم بل أكثرهم لا يؤمنون واو جبر والا ميم جبر لم ميم ألف جبر ما ولما جيم ألف جبر جاء أم جبر آها ميم بشهم جاءهم রজব রাসিন ও পেশু লাম দুই পেশলুন রসুলুন লামে তানউন দুই জবর এখান থেকে এক জবর মিমকে যে ধরবে তানউইনের পরে মিম ইদগামে বাঘ হরফ লাম এই মিমকে যে ধরবে যেমন রসুলুম মিম নুনজের মিন আইন নুনজের আইন দাল লাম দিল লাম খাড়া যাব লাহাজের মিন আইন দিল্লাহি ميم بش مصدل مصدل جدي مصدي قف لم بش قل لم جلي جل ميم ألف جبر ما مصدي قل لما ميم جبر ما عين جبر عهّا ميم بش هم معهم نون جبر نابا جبر باذا الجبر نباذا فجبر فا جري قف دوي بش قن فريق ميم جر مي نون لم جبر نل لم جبر لا ذا ليا جذي نون جبر نا من الذين أم بش أو تا

كف جبر أم جن جبر ان نها من بشهم كأنهم لم الف جبر لا يا عين جبر يعلم جبر لا ميم مو بشمون جبرنا لا يعلمون ولما جاءهم رسول من عند الله مصدق لما معهم نبذ فريق من الذين اوتوا الكتاب نَبَذَ فَرِيقٌ مِّنَ الَّذِينَ أُوتُوا الْكِتَابَ كِتَابَ اللَّهِ وَرَاءَ ظُهُورِهِمْ كَأَنَّهُمْ لَا يَعْلَمُونَ قُلْ إِن كَانَتْ لَكُمُ الدَّارُ الْآخِرَةُ عِندَ اللَّهِ خَالِصَةً مِّنْ دون الناس فتمنوا الموت إن كنتم صادقين ولن يتمنوه أبدا بما قدمت أيديهم والله عليم بالظالمين ولتجدنهم احرص الناس على حياه ومن الذين اشركوا يود احدهم لو يعمر الف سنه وما هو بمزحزحه من العذاب ان يعمر وما هو بمزحزحه من العذاب أن يعمر والله بصير بما يعملون قل من كان عدوا لجبريل فإن نزله على قلبك باذن الله مصدقا لما بين يديه مصدقا لما بين يديه وهدى وبشرى للمؤمنين من كان عدوا لله وملائكته ورسله وجبريل وجبريل وميكال فإن الله عدو للكافرين. ولقد أنزلنا إليك آيات بينات وما يكفر بها إلا الفاسقون. أَو كُلَّمَا عَاهَدُوا عَهْدًا نَّبَذَهُ فَرِيقٌ مِّنْهُمْ بَلْ أَكْثَرُهُمْ لَا يُؤْمِنُونَ وَلَمَّا جَاءَهُمْ رَسُولٌ مِّنْ عِندِ اللَّهِ رسول من عند الله مصدق لما معهم نبذ فريق من الذين أوتوا الكتاب نبذ فريق من الذين أوتوا الكتاب كتاب الله وراء ظهورهم আজ এ পর্যন্তই কথা হবে আবার আগামী পর্বে আগামী পর্বে পড়া থাকবে সোরা বাকার একশো দুই নম্বর আয়াত থেকে একশো পাঁচ নম্বর আয়াত পর্যন্ত ভিডিওটি যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক দিয়ে অল করে রাখুন আর ভিডিওটি শেয়ার করে সকলকে কোরআন শেখার সুযোগ তৈরি করে দিন সম্মানিত হাজিরিন এই পৃষ্ঠার মধ্যে তাজবিদের যে নিয়ম নীতিগুলো রয়েছে প্রত্যেকটা নিয়মের আলাদা আলাদা করে বিস্তারিত আলোচনা রয়েছে সেইগুলো পাবেন হল আমার এই চ্যানেলের মধ্যে নাদিয়াতুল কোরআন কায়দার পূর্ণাঙ্গ রূপে দুইটি কোর্স রয়েছে তাইসিরুল কুরআন কায়দার একটি কোর্স রয়েছে ওই সকল কোর্সের মধ্যে প্রত্যেকটা নিয়মের আলাদা আলাদা বিস্তারিত আলোচনা পাবেন আর প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে আশা করি ওখান থেকে দেখে নিলে আপনারা অনেক উপকৃত হবেন আরেকটি বিষয় হল অনলাইনের মাধ্যমে সরাসরি যদি কেউ আমার কাছে আপনি নিজে আপনার সন্তানকে অথবা আপনার শুভাকাঙ্ক্ষী কাউকে পড়াতে চান মহিলাদের জন্য আলাদা মহিলা শিক্ষিকা রয়েছে সকলের জন্য স্ক্রিনের উপর আমার ইমেইল অ্যাড্রেস দেওয়া আছে মেইল করতে পারেন অথবা আরেকটি নাম্বার দেওয়া আছে যেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ বোতিম ভাইবার সব কিছুই রয়েছে যে যেভাবে পারেন যোগাযোগ করবেন পড়ানোর জন্য অবশ্যই চেষ্টা করব ইনশা অল الله تعالى القرآن الكريم صهي شدربي تلواتشيكر توفيق دان كرون آمين صدق الله العظيم السلام عليكم ورحمة الله وبركاته